নমো শ্রীয়তিরাজায় বিবেকানন্দসূরয়ে সচ্চিৎসুখস্বরূপায় স্বামিনে তাপহারিণে। পাশ্চাত্যে বিবেকানন্দ নতুন তথ্যাবলী, দিব্য প্রেরণার ব্রত সাধনে, পূজনীয়া মেরি লুইস বার্ক মহাশয়ার রচনা। ভাষান্তর পূজনীয় শ্রী নলিনীরঞ্জন চট্টোপাধ্যায় মহাশয়। পৃষ্ঠা সংখ্যা 118। ধর্ম মহাসম্মেলন। বিজ্ঞান বিভাগ এবং অন্যান্য অধিবেশনে এবং তাৎক্ষণিক ইতিহাস সৃষ্টিকারী ছোট ছোট মন্তব্য বাদ দিলে মূল পার্লামেন্টে স্বামীজি বক্তৃতা করেছিলেন মোট চারটি। উদ্বোধনী ও সমাপ্তি দিবসের ভাষণ, হিন্দু ধর্ম সম্পর্কিত ভাষণ এবং বৌদ্ধ ধর্ম প্রসঙ্গে সংক্ষিপ্ত আলোচনা। 26শে সেপ্টেম্বর শেষোক্ত বক্তৃতাটি দেবার জন্যে তিনি আমন্ত্রিত হয়েছিলেন। সেদিনের দীর্ঘ অধিবেশনে ছিল বৌদ্ধ ধর্ম সম্পর্কিত জাপানি এবং ভারতীয় প্রবন্ধ পাঠ। এর মধ্যে কতকগুলি পাঠ করেছিলেন দোভাষীরা। বেশিরভাগই ছিল অত্যন্ত নীরস। এই বৌদ্ধ সন্ধ্যায় স্বামীজির ভূমিকাটি 27শে সেপ্টেম্বরের শিকাগো ইন্টারওশান পত্রে বোধহয় সবচেয়ে সুন্দরভাবে পাওয়া যায়। অপরাহ্নে অধিবেশন আরম্ভ হবার অনেক আগে থেকেই প্রকাণ্ড হলটি কানায় কানায় পূর্ণ হয়ে গিয়েছিল। সেদিন সন্ধ্যার আলোচ্য বিষয় the defence of Buddhism বৌদ্ধ ধর্মের সপক্ষে বারবার করতালি লাভ করেছে। সিংহলি বৌদ্ধ ধর্মপাল, বিবেকানন্দ ও অন্যান্য হিন্দু সন্ন্যাসীরা মঞ্চে আরোহণ করলে আন্তরিক অভিনন্দন লাভ করেন। লন্ডনের ডাক্তার আলফ্রেড ডাব্লিউ মোমেরি সভাপতিত্ব করেন। তাঁর প্রবন্ধ পাঠ শেষ করে ধর্মপাল ব্রাহ্মণ সন্ন্যাসী বিবেকানন্দকে বৌদ্ধ ধর্মের সমালোচনার জন্য আহ্বান জানান। তিনি ধর্মপাল বলেন, বিবেকানন্দ অন্য ধর্মের যাজক বলে তাঁর সমালোচনা বৌদ্ধ ধর্মের প্রতি পক্ষপাতমূলক হবে না। বিবেকানন্দ পার্লামেন্টে সকল সময়ই হর্ষধ্বনির মধ্যেই স্বাগত হন এবং সেদিন যখন তিনি ডাক্তার মোমেরির পাশ দিয়ে এগিয়ে গেলেন, তখন তাকে সহৃদয় উৎসাহের সঙ্গেই আহ্বান জানানো হয়েছিল।
হিন্দু সন্ন্যাসী সুদক্ষ যুক্তি প্রদর্শন করে বললেন, যেখানে সত্য আছে সেখান থেকেই তা গ্রহণীয়। বৌদ্ধ ধর্ম সম্পর্কে তার শ্রদ্ধার বাণী ছাড়া আর কিছু নেই। ইতিহাসের পটভূমিকায় বহমান প্রাচ্য বিশ্বাসের ধারা বিশ্লেষণ করে তিনি আপন ইতিহাস চর্চার পরিচয় দেন। উপসংহারে তিনি প্রাচ্য ও প্রতীচ্যের সন্ন্যাসীদের বক্তব্যের বৈশিষ্ট্য যে মানসিকতা, তাকে অত্যন্ত আবেগের সঙ্গে প্রকাশ করেন। তা হল সহনশীলতা ও মৌল সত্যের সন্ধান, যেখান থেকেই পাওয়া যাক না কেন তার স্বীকৃতি দানের জন্যে আবেদন। যে বিশ্বাসের জন্যে তার জীবন উৎসর্গীকৃত, তার প্রতি যথাযোগ্য মনোযোগ এবং তার গুণাবলীর বিচার বিবেচনার জন্যে পরিশীলিত ভাষায় আবেদনে শ্রোতাদের মধ্যেও অনুকূল সুর ঝঙ্কৃত হয়েছিল। বিপুল করতালি ধ্বনির মধ্যে তার বক্তৃতা পরিসমাপ্ত হয়। সম্ভবত স্বামীজি তার বক্তৃতার উপসংহারে যে উদার চিন্তা প্রকাশ করেছিলেন, সেটিরও দ্বারা উদ্বুদ্ধ হয়েছিল এই হর্ষধ্বনি। সেই চিন্তাটি ফিরে ফিরে এসেছে তার আমেরিকা পর্যটনকালে। প্রতিবেদনে আরও আছে, মঞ্চের ওপর উপবিষ্ট চিত্রপ্রায় বৌদ্ধ দলটিকে সম্বোধন করে তিনি বলেন, আপনাদের বাদ দিয়ে আমরা বাঁচতে পারি না, আবার আমাদের বর্জন করে আপনাদেরও বাঁচা সম্ভব নয়। আমাদের মধ্যে ব্যবধান যে শিক্ষা দিয়েছে সেটিকে বিশ্বাস করুন। ব্রাহ্মণ্যবাদের মস্তিষ্ক ও দর্শন ছাড়া আপনারা যেমন দাঁড়াতে পারেন না, তেমনি আপনাদের হৃদয়বত্তা ব্যতি রেখে আমরাও অসম্পূর্ণ। বৌদ্ধ ও ব্রাহ্মণ্যবাদের মধ্যে ব্যবধানই ভারতের অবনতির কারণ। তাই আজ ভারত 30 কোটি ভিক্ষুক অধ্যুষিত। সেই জন্যে গত 1000 বছর যাবৎ ভারতবর্ষ বিজেতাদের পদানত। আসুন আমরা ব্রাহ্মণের অপূর্ব ধীশক্তির সঙ্গে লোকগুরু বুদ্ধের হৃদয়, মহান আত্মা এবং কল্যাণ শক্তির সমন্বয় সাধন করি। উৎস জে.ডব্লিউ হ্যানসন সম্পাদিত The World's Congress Religions at the World's Columbian Exposition, পৃষ্ঠা 1194।
6. 27শে সেপ্টেম্বর অপরাহ্নে 17 দিনব্যাপী কখনো ক্লান্তিকর, কখনো উদ্দীপনাময় ধর্ম মহাসম্মেলন পরিসমাপ্ত হল। প্রবল আলোক উদ্ভাসিত থেকে একান্ত কুহেলি আচ্ছন্ন সকল বর্ণের ধর্মই আত্মপ্রকাশের সুযোগ পেয়েছে এখানে। আধ্যাত্মিক সুউচ্চ অভিব্যক্তি যে এক অচিন্তিত পূর্ব কেন্দ্র থেকেই এসেছে, শ্রোতাদেরও এ কথা বুঝতে ভুল হয়নি। বস্তুত অনেক খ্রিস্টানের কাছে সেটা বিপর্যয়কর বলে মনে হয়েছে। নিউ ইয়র্কের রেভারেন্ড ডক্টর মর্গান ডিক্স 12ই নভেম্বর 1893 তার একটি ধর্ম উপদেশে এই ধারণাই ব্যক্ত করেছেন। সম্প্রতি আমরা একটা দৃশ্য উপভোগ করলাম, যার নাম ধর্ম মহাসম্মেলন। যারা এর পরিকল্পনা করেছিলেন তারা খ্রিস্টধর্ম বিরোধিতার জন্য সেটা করেছিলেন, এই কথা আমি বিশ্বাস করি না। আমি কারো উদ্দেশ্য সম্বন্ধে কটাক্ষ করছি না, তবে আমার মনে হয় প্রধান উদ্যোক্তারা যদি অজ্ঞেয়বাদ প্রচারের উদ্দেশ্যেই এটা করে থাকেন, তাহলে এর থেকে আরও ভালোভাবে করতে পারতেন। এটা একেবারে চরম হয়েছে। পটভূমিকার গোলাপি বর্ণাভাসের মাঝখান দিয়ে ইহুদি শাস্ত্রব্যাখ্যাতা, ভারতীয় পুরোহিত, গ্রিক যাজক এবং শিন্টো ব্রাহ্মণ, রোমান সুপণ্ডিত অধিবক্তাদের মাথার পাশ দিয়ে একটি পতাকা যেন দৃষ্টিগোচর হয়। তাতে লেখা, অজ্ঞাত ঈশ্বরের উদ্দেশ্যে। উৎস Morgan Dix, the Parliament of Religions, Monist 4, 336। যারা অস্পষ্ট আভাসে এই ধরনের পতাকার অশুভ সংকেতে ভীত হয়েছিলেন এবং যারা এর মধ্য দিয়ে এই সম্মেলনে সামঞ্জস্যের বদলে বিরোধের ভবিষ্যৎবাণীর উদ্গাতাদের উদ্বেগ যথার্থ বলে গ্রহণ করতে প্রায় উদ্যত হয়েছিলেন, তাদের আশঙ্কা সত্ত্বেও পার্লামেন্টের বিবরণী পড়লে মনে হয় যে সেটা উৎসবের রূপ পরিগ্রহ করেছিল। মনে হয় যেন তার কোনো সন্তান যাই চিন্তা করুক না কেন, স্বয়ং জগজ্জননী এই মিলন সভার ব্যবস্থা করেছিলেন। তিনি নিজে সর্বক্ষণ সে উৎসবে উপস্থিত ছিলেন, এরকম ধারণার উৎস নির্দেশ করা কঠিন।
এ উৎসের সন্ধান প্রোটেস্ট্যান্ট সম্প্রদায়ের সমন্বয়ের গালভরা কথায় অথবা উৎসাহীদের রুমাল নাড়ার মধ্যে পাওয়া যাবে না। সম্ভবত এই ধারণার সহজ পরিচয় রয়েছে সেই কার্যসূত্রের মধ্যে, যাতে দেখা যায় ঈশ্বর সম্পর্কে যে যাই বলুন না কেন, বেশিরভাগ অত্যন্ত নিষ্ঠার সঙ্গে ঈশ্বরের কথা বলেছেন এবং আরও একটি জিনিস দেখা যায় যে সকলেই তাদের ইচ্ছামতো বলার অধিকার পেয়েছিলেন। নিশ্চিতভাবে বলা যেতে পারে, পার্লামেন্ট পরিসমাপ্ত হয়েছিল প্রবল উল্লাসের মধ্যেই। বারোজ লিখেছেন, 7,000-এরও বেশি নরনারী হল অব ওয়াশিংটন ও হল অব কলম্বাস এ ভিড় করেছে। ঘোষিত সময়ের এক ঘণ্টারও আগে উৎসুক জনতা আর্ট প্যালেসের দরজায় এসে উপস্থিত হতো। অনুষ্ঠান কক্ষের দরজা থেকে মিচিগান এভিনিউ পর্যন্ত জনমণ্ডলীর স্রোত, সেখান থেকে বিভক্ত হয়ে অর্ধসারি করে দুধারে। একজন প্রত্যক্ষদর্শী জানিয়েছেন, ধর্ম মহাসম্মেলনের শেষ ও সমাপ্তি দৃশ্য যারা দেখার সৌভাগ্য লাভ করেছেন তাদের কাছে চিরস্মরণীয় হয়ে থাকবে। হল অব কলম্বাসের বিশাল কক্ষটি বিচিত্র আলোকমালায় সুসজ্জিত করা হয়েছিল। বৃহৎ জনমণ্ডলী কক্ষের প্রতিটি ইঞ্চি দখল করে শেষ পর্যন্ত কক্ষের মধ্যেই অবস্থান করেছে। মঞ্চের ওপর সকল জাতির পতাকার নিচে প্রতিনিধিরা উপবিষ্ট। পাশ্চাত্যের একঘেয়ে কালো বিষণ্ণ পোশাকগুলি প্রাচ্য পুরোহিতদের দীপ্তোজ্জ্বল পোশাকের পাশে বেশি করে চোখে পড়ছিল। সন্ধ্যায় বৈদ্যুতিক আলোর ঝলকে দুবার মঞ্চে উপবিষ্ট ঐতিহাসিক গোষ্ঠীর আলোকচিত্র গৃহীত হয়েছিল। উৎস বারোজ, পৃষ্ঠা 157-58। প্রসঙ্গত স্মরণীয়, বারোজের ইতিহাসে মঞ্চে উপবিষ্ট ঐতিহাসিক গোষ্ঠীর তিনটি মুদ্রিত আলোকচিত্র পাওয়া যায়। এগুলি গৃহীত হয়েছিল 14ই সেপ্টেম্বর সকালে, 21শে সেপ্টেম্বর সকালে এবং 27শে সেপ্টেম্বর অপরাহ্নে। এর মধ্যে দ্বিতীয়টি স্বামীজির জীবনীর দ্বিতীয় সংস্করণে পুনর্মুদ্রিত হয়েছে এবং সেখানে আনুমানিকভাবে স্বামীজিকে প্রতিনিধিমণ্ডলীর প্রথম সারিতে উপবিষ্ট দেখানো হয়েছে। কিন্তু দুঃখের সঙ্গে জানাই, পরিচিতি সমেত ছবিটিকে বড় করে দেখা গেছে চিহ্নিত ব্যক্তি স্বামীজি নন, ইনি সেই ভবঘুরে নরসিংহাচার্য।
তবে 27শে সেপ্টেম্বরের ফটোতে নিশ্চিতভাবে না হলেও বলা যায় স্বামীজি রাজকীয় ঔদাসীন্যে প্রতিনিধিবর্গের দ্বিতীয় সারিতে উপবিষ্ট। এই গ্রন্থে সমাপ্তি দিবস সন্ধ্যার সেই দৃশ্যটি অন্তর্ভুক্ত করা হয়েছে। এছাড়াও মঞ্চের একটি ক্লোজ আপ, সমাপ্তিকালীন কাছ থেকে তোলা ছবি দেওয়া হয়েছে, যাতে অন্য সকলের সঙ্গে স্বামীজি ও ধর্মপালকে দেখা যায়। অদূর ভবিষ্যতে পার্লামেন্টের ফলাফল হয়েছিল মিশ্রিত। বোধহয় একথা বলা ঠিক হবে যে গোঁড়াপন্থীরা, যাদের মধ্যে কয়েকজন উত্তেজনাপূর্ণ উপদেশদানে তৎপর হয়ে উঠেছিলেন, আরও কট্টর হয়ে দাঁড়ালেন, কারণ তখন তাদের দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল। উদারপন্থীরা হলেন আরও উদার, কারণ এখন তারা নিজেদের মতবাদ সম্পর্কে সুনিশ্চিত হতে পেরেছিলেন। এই শেষোক্ত ফলাফলই নিঃসন্দেহে মূল্যবান এবং সুদূর প্রসারী। তাছাড়াও এটা অনস্বীকার্য, আমেরিকার লোকেদের, যাকে এতদিন ডাক্তার আলফ্রেড মোমেরির ভাষায় ঘৃণা করতেই শেখানো হয়েছিল, এখন সেই প্রাচ্য ধর্মসূত্রগুলির মহত্ব ও প্রজ্ঞায় তারা শুধু বুদ্ধিগতভাবেই অভিভূত হননি, যে সজীব আধ্যাত্মিকতার প্রচণ্ড শক্তির প্রতিমূর্তি ছিলেন স্বামীজি, সেই শক্তি আমেরিকাবাসীদের স্পর্শ করেছিল এবং সে আহ্বানে তারা সাড়া দিয়েছিলেন। প্রাচ্য ধর্ম সম্পর্কে বুদ্ধিবাদী মূল্যায়নেরও অতিরিক্ত আরও গুরুত্বপূর্ণ ও আরও সুদূরপ্রসারী ফলও হয়েছিল। তা হল, আমেরিকার আত্মা যেন আধ্যাত্মিক আহার্যের জন্যে দীর্ঘকাল অপেক্ষা করে বসেছিল, এতদিনে সেই খাদ্যের সন্ধান মিলেছে।
ॐ শান্তি শান্তি শান্তিঃ। হরিঃ ॐ তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।